আসসালামু আলাইকুম। শুদ্ধ খামারে বিশুদ্ধ শাকসবজি উৎপাদনের জন্য জমি প্রস্তুত করছি। গতকালকে আমরা এই জমিটা হাল চাষ করেছি। হাল চাষের মাধ্যমে সমস্ত আগাছা মাটি থেকে আলাদা করা হয়েছে। আজকে এগুলো বেছে মাটি থেকে আলাদা করার কাজ চলছে। এক পাশে ইতিমধ্যে আমরা ঢেঁড়সের বীজ ফেলে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন কিছুটা বড় হয়ে গিয়েছে। বাকি জমি প্রস্তুত হওয়ার পর আমরা বিভিন্ন শাকসবজি এখানে ফেলবো। এখানে 6 থেকে 7টা বেড আমরা প্রস্তুত করব। প্রস্তুত করে বিভিন্ন শাক ফেলবো। লাল শাক, পালং শাক, মূলা শাক, ডাঁটা শাক, কলমি শাক, আরও কিছু শাক আজ ফেলবো আমরা হচ্ছে বেড বুঝে। তো আমাদের ফার্মে ন্যাচারালি অনেক শাক উৎপন্ন হয়ে আছে। অলরেডি দেখতে পাচ্ছেন কচু, এটা খুবই পুষ্টিকর জিনিস, স্বাস্থ্যকর, আয়রনে ভরপুর। তারপর আরও অনেক কিছু খুঁজলে পাওয়া যাবে। তো আমরা পিছনের দিকে যদি আমি আপনাদেরকে দেখাই, এদিকে আমরা দুন্দুল লাগাই রাখছি, এদিকে কিছু ধরছে। তারপর দেখতে পাচ্ছেন পেঁপে গাছ, পেঁপে গাছও মাশাআল্লাহ অনেক পেঁপে আসছে এবছর। প্রায় সবগুলো গাছেই পেঁপে এসেছে। পেঁপেগুলো রাখলে পেকে যাবে। এটি হচ্ছে আমাদের লাগানো দুন্দুল গাছ। এটি আমরা লাগিয়েছি মাস দেড়েক আগে। তো কিছু দুন্দুল হয়তো গাছে আসছে, আমরা এখন খুঁজে দেখি কিছু দেখতে পাই কি না। হ্যাঁ, ফুল আসা শুরু করেছে এবং কিছু ধরেছে গাছে, তার মধ্যে এটি হচ্ছে একটি। এই বেগুন গাছগুলো লাগিয়েছি 3-4 মাস হয়ে গেছে, পুরাতন বুড়ো হয়ে গেছে, তাও মাশাআল্লাহ বেগুন আসছে একটা দুটো করে। যাদের ভালোবাসার হাতের ছোঁয়ায় শুদ্ধ খামারে বিশুদ্ধ শাকসবজি আমরা উৎপাদন করে থাকি, ফলমূল উৎপাদন করি, তাদের দুজনকে আপনারা দেখতে পাচ্ছেন। একজন হচ্ছে আমাদের সিদ্দিক ভাই, আরেকজন হচ্ছে আমাদের হাসান। এই দুজনে আমাদের সবগুলো সবজি সযত্নে মনের মাধুর্য মিশিয়ে এগুলো উৎপাদন করে থাকে। আমরা তাদেরকে সবসময় অনুপ্রেরণা এবং উৎসাহ দিয়ে থাকি প্রতিটি কাজের জন্য। আমরা নিজেরাও এই কাজটিকে খুবই ভালোবাসি, যার জন্য এই শুদ্ধ খামারে এই সব কিছু সযত্নে গড়ে তুলি এবং আমাদের শুদ্ধ খামারের সম্মানিত গ্রাহকদেরকে আমরা বিভিন্ন সময় পাঠিয়ে থাকি।